টপিকটা একটু ভিন্ন ধর্মী আজকের, যেহেতু গতকালই ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে একটি যুদ্ধবিরতির ঘোষণা হলো, দীর্ঘ 2 বছর পর এই যুদ্ধবিরতি। তো এরপরই আরেকটি ঘোষণা আসলো, যুদ্ধবিরতির পর আবার একটি নতুন ঘোষণা। তো সেই ঘোষণা নিয়েই আমি কিন্তু একটু কথা বলবো, যেটি হলো যুদ্ধবিরতির পর আসলে কি ঘোষণা আসলো। নতুন যুদ্ধবিরতি ঘোষণা মাত্র একদিন আগে হয়েছে, ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যেকার যে যুদ্ধবিরতি। কিন্তু তারপরেই ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস ঘোষণা দিয়েছেন জিম্মিদের মুক্তি শেষ হলেই, অর্থাৎ তাদের যারা হামাসের কাছে তাদের যে বন্দিগুলো আছে ওইগুলো তাদের হাতের কবজায় আসলেই হামাস গাজায় আবার তারা সামরিক অভিযান শুরু করবেন। তাহলে প্রশ্নটা একটু ধরাই যায় যে এটাকে আসলে কোনো যুদ্ধবিরতি নাকি কৌশলগত কোনো বিশ্রাম, মানে কৌশলগতভাবে তাদের যে বন্দী ছিল তাদেরকে ফেরত এনে তাদের কবজায় এনে তাদেরকে নিজের ঘরে এনে আবার নতুন করে যুদ্ধ শুরু করা। এই চুক্তিটা কিন্তু হয়েছে মধ্যপ্রাচ্যেই, অর্থাৎ মিশর, কাতার, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কিন্তু ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধবিরতির ঘোষণাটি আসলো। এর মূল উদ্দেশ্য কিন্তু দীর্ঘ 2 বছর ইসরায়েল গাজায় যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যে রক্তপাত চালিয়েছে, তারই একটি থামানোর কৌশল। অর্থাৎ পৃথিবীবাসী এইটাকে এখন আর নিতে পারতেছে না, অর্থাৎ তারা চাচ্ছে যে এইটা যেন শেষ হয়। কিন্তু এটা কি আদতে শেষ হলো? হলো না। কেননা আজকে মঙ্গলবার 14 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী লিখেছেন, জিম্মিদের চুক্তির এটি প্রথম ধাপ, এরপর হামাসকে ধ্বংস করা হবে, সামরিক অভিযান আবারও শুরু করা হবে। মানে যুদ্ধবিরতি শেষ হয়নি, অর্থাৎ গতকালকে কেবল যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, তিনি আজকেই আবার হুমকি দিয়েছেন যে আবারও যুদ্ধ শুরু হবে। অর্থাৎ যুদ্ধবিরতির পরই আবার যুদ্ধ, মানে এটা মুখে মুখে যেটাকে বলা, সেই কাজটাই কিন্তু ইসরায়েল আবারও করছে। এই বক্তব্যে বোঝা যায় যে ইসরায়েল এই যুদ্ধবিরতিকে স্থায়ী শান্তির প্রতীক হিসেবে দেখছে না, তারা বরং সামরিক অভিযানকেই আরও উস্কে দিতে চাচ্ছে, সেটিকেই আরও উৎফুল্ল করতে চাচ্ছে। অর্থাৎ তারা সামরিক একটি বিশ্রামের পর আবার যুদ্ধ ঘোষণা করতে পারে। জিম্মিদের ফেরত আনার পর তারা এই দিকটি আরও জাগ্রত করতে পারে। কিন্তু এই যে যুদ্ধবিরতি ঘোষণা, এটি কি তাদের যে হামাসের হাতে তাদের ইসরায়েলের যে বন্দিরা ছিল, এটি ফেরত নেওয়া কি প্রশংসনীয় না? কিন্তু তারপরে নতুন এই ঘোষণায় শান্তির বিশ্বাস কমে যাচ্ছে। অর্থাৎ যুদ্ধবিরতি, একটা দীর্ঘ সময় যুদ্ধ হলো দুটি রাষ্ট্রের মধ্যে, একটি রাষ্ট্র একদম ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। সেই যুদ্ধবিরতির পরপরই তারা তাদের কারাবন্দীদেরকে নিয়ে আবার যে যুদ্ধবিরতির ঘোষণা দিল, এটি কিন্তু শান্তিকে অর্থাৎ বিশ্বাসকে ধ্বংস করা হলো। অনেক বিশ্লেষক এটি নিয়ে সেই জন্য প্রশ্নও তুলেছে। এভাবে যুদ্ধবিরতির ভেতরে আগাম যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে আন্তর্জাতিক আইনের পরিপন্থী, অর্থাৎ আন্তর্জাতিক আইন লঙ্ঘনের একটি বিশাল পরিপন্থী এটি। আন্তর্জাতিক মানবিক আইন কি বলছে এটি বিষয়ে? আন্তর্জাতিক মানবিক আইন বলছে যুদ্ধবিরতির সময় কোনো পক্ষই নতুন সামরিক অভিযান করার প্রস্তুতি বা ঘোষণা দিতে পারে না। এটি হচ্ছে আন্তর্জাতিক মানবিক আইন এটি বলছে। কিন্তু কাটস প্রকাশ্যে সেই এক্স পোস্ট, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি বলেছেন তার রাষ্ট্রীয় যে সেনাবাহিনী অর্থাৎ আইডিএফকে কিন্তু প্রকাশ্যে তিনি প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। প্রশ্ন উঠছে, এটা কি শুধু যুদ্ধবিরতির আইনি লঙ্ঘন নাকি একটি শান্তির যে ব্যবস্থা অর্থাৎ শান্তির যে প্রতীক টানানো সেটিকেও তোয়াক্কা না করা। গাজায় এখন মানবিক বিপর্যয়, ভয়াবহ মানবিক সংকট হয়েছে। ইসরায়েলের টানা 2 বছরের ধ্বংসযজ্ঞ পরিণত হয়েছে গাজায়। প্রায় ৬৭,০০০ মানুষ কিন্তু মারা গেছে এরই মধ্যে। এর মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। প্রায় 2 মিলিয়ন মানুষ ঘর বাড়ি হারা, হাসপাতাল নেই, স্কুল নেই, থাকার জায়গা নেই, খাওয়ার মতো খাদ্য নেই, পানি নেই। প্রায় বলা চলে যে এই গাজা এখন দুর্ভিক্ষে পরিণত হয়েছে। কিন্তু এই অবস্থাতেই আবার যদি ইসরায়েল নতুন করে যুদ্ধের প্রস্তুতি নেয়, নতুন করে আক্রমণ করে, তাহলে গাজা অর্থাৎ ফিলিস্তিনের আর বেঁচে ওঠার কোনো কায়দা নেই। আন্তর্জাতিক আদালতে দক্ষিণ আফ্রিকার দায়ের করা গণহত্যা মামলার শুনানি এখনও ইসরায়েলের বিরুদ্ধে চলছে। এই প্রেক্ষাপটে কাটসের এই ঘোষণা ইসরায়েলের উপরে আন্তর্জাতিক চাপও বাড়তে বলে বিশ্লেষকদের ধারণা। কিন্তু এই ধারণাকে কিন্তু ইসরায়েল অর্থাৎ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিন্তু গণ্যই করছে না। ইসরায়েল বিশ্লেষকরা বলছে ইসরায়েল স্থায়ী শান্তির চেয়ে সামরিক অভিযানকে সবসময় তৎপর করেছে, সবসময় গুরুত্ব দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যে প্রশ্নটি আমি বলতে চাচ্ছি, আসলে এই যে যুদ্ধবিরতিটা হলো দীর্ঘ 2 বছর পরে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, এটি কি শুধু যুদ্ধবিরতি নাকি এই কোনো শান্তি বিরতির জন্য ছিল না। আদতে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ধ্বংসের বিশাল প্রস্তুতি নেওয়ার একটি কায়দাও হতে পারে। আমরা যদি কাটসের এই পোস্ট থেকে একটু অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাবো যে ভবিষ্যতে অর্থাৎ কিছুদিন পরেই হয়তো ইসরায়েল হামাসের উপর অর্থাৎ ফিলিস্তিন গাজার উপরে বিশাল ধ্বংসযজ্ঞ চালাতে পারে, যেটিতে করে গাজা, ফিলিস্তিন অর্থাৎ পুরো ফিলিস্তিন নিঃশেষ হতে পারে। তো এই যে হামাসের বিরুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর ঘোষণা, এটিকে আপনি কেমন চোখে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।